আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো মহাব্বতের শরবত। আর শরবতের নামটি হচ্ছে মহাব্বতের শরবত বা ভালোবাসার শরবত। এটা ইন্ডিয়ার খুবই ফেমাস একটি শরবত। এখন কিন্তু বাংলাদেশের রাস্তার পাশে বিক্রি করতে দেখা যায়। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি। শরবতটি বানানোর জন্য আমাদের লাগবে তরমুজ। আমি তরমুজটাকে ভালো করে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি, আপনারা চাইলে বিচিও রাখতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কেজি পরিমাণ দুধ। এক কেজি দুধকে আমি ঘন করে হাফ কেজি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রুহআফজা। দিয়ে দিলাম আইস কিউব। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে আরও অনেক কিছু এখানে অ্যাড করতে পারেন, যেমন সাবুদানা, চিয়া সিড, তোকমাদানা, এগুলোও ইউজ করতে পারেন। মহাব্বতের শরবতে কিন্তু এগুলো ইউজ করা হয় না। তো আমি ভালো করে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো উপকরণ একদম মিশে যায়। তৈরি হয়ে গেল আমার মহাব্বতের শরবত। তো আমি গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখুন, গ্লাসের মধ্যে সুন্দর করে আমি নিয়ে নিয়েছি। তো গ্লাসের উপরে আমি আইস কিউব দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দেখুন অসাধারণ কালার হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল এই রেসিপিটি। আপনারা চাইলে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই গরমে ঠান্ডা ঠান্ডা মহাব্বতের শরবত অসাধারণ হয় খেতে। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এভাবে ইফতারে বানিয়ে নিতে পারেন মহাব্বতের শরবত বা ভালোবাসার শরবত। এই গরমে ইফতারে তৈরি করে নিতে পারেন ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত। মন প্রাণ জুড়িয়ে যায় এমন শরবত।
তো বন্ধুরা, কেমন হয়েছে আমার রেসিপিটি কমেন্ট বক্সে জানাবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্যে। এই মহাব্বতের শরবতটি কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা লাগে, তাই আপনারা আইস কিউব দিয়ে পরিবেশন করতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।